বন্ধুরা, প্রয়াগরাজ মহাকুম্ভে একের পর এক চমৎকার ঘটনা ঘটে চলেছে। আর এবারে যে চমৎকার ঘটনা ঘটল, যা রীতিমতো গোটা ভারতবর্ষের সঙ্গে গোটা পৃথিবীকে চমকে দিয়েছে। সমস্ত নিউজ চ্যানেল মিডিয়ার ফোকাস এখন প্রয়াগরাজ মহাকুম্ভের উপর। প্রিয় দর্শক, প্রয়াগরাজ মহাকুম্ভে এক অলৌকিক সাধু দেখা গেছে, আর সেই সাধু সাক্ষাৎ আকাশে উঠছিলেন মহাকুম্ভের গঙ্গার ঘাটের পাশে। আর সমস্ত ভক্তরা নিচে দাঁড়িয়ে সেই অলৌকিক সাধুকে আকাশের দিকে তাকিয়ে দেখছিলেন। সাধুর এই চমৎকার লীলা দেখে সমস্ত ভক্তদের হোশ উড়ে গেছে। তারা সবাই চমকে গেছে এই অলৌকিক ঘটনা দেখে। সম্পূর্ণ ঘটনাটি ঠিক কী ঘটেছে তা জানবো আজকের এই ভিডিওতে। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্টসে একবার ভালোবেসে লিখবেন জয় শ্রীরাম, হর হর মহাদেব। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের এক আশ্চর্য ঘটনা বলতে যাচ্ছি, যেই ঘটনাটি ঘটেছে মহাকুম্ভের পবিত্র স্নানের সময়। মহাকুম্ভ শুধুমাত্র একটি ধর্মীয় সমাগম নয়, এটি এক আধ্যাত্মিক মেলা, যেখানে লক্ষ লক্ষ ভক্ত এবং সাধু সন্তদের মিলন ঘটে। কিন্তু এইবারের মহাকুম্ভে এমন কিছু ঘটনা ঘটল যা শুধু উপস্থিত ভক্তদেরই নয়, বিজ্ঞানীদেরও চমকে দিয়েছে। মহাকুম্ভ হলো বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় ও আধ্যাত্মিক উৎসব, যা প্রতি 12 বছর অন্তর ভারতের 4টি স্থানে অনুষ্ঠিত হয়। সেই 4টি স্থান হলো প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। এই সময় লক্ষ লক্ষ মানুষ গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থলে গিয়ে স্নান করেন, যাতে তাদের পাপমোচন হয় এবং আত্মার মুক্তি লাভ করা যায়। প্রয়াগরাজে এবারে মহাকুম্ভে ভক্তদের ঢল নেমেছিল। প্রতিটি ঘাটে ধর্মপ্রাণ মানুষের স্রোত, চারপাশে ধর্মীয় সঙ্গীতের ধ্বনি আর অগণিত সাধু সন্তদের বিচরণ। কেউ ধ্যানমগ্ন, কেউ তপস্যারত, কেউ আবার কঠিন যোগ সাধনায় লিপ্ত। সকালবেলা সূর্যের আলো গঙ্গার জলে প্রতিফলিত হচ্ছিল। ভক্তরা তখন স্নানে ব্যস্ত। ঠিক সেই মুহূর্তে এক বিশেষ সাধুর আগমন ঘটে প্রধান গঙ্গা যমুনা সরস্বতীর মিলন ঘাটে। সেই সাধুর সারা শরীর ভস্ম মাখা, লম্বা জটা, গেরুয়া বসন, কপালে ত্রিপুণ্ড তিলক। প্রথমে কেউ খুব একটা গুরুত্ব দেয়নি, কারণ মহাকুম্ভে এমন হাজারো লাখো যোগী আসেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই বোঝা গেল তিনি কোনো সাধারণ সাধু নন, তিনি এক বিরাট অলৌকিক শক্তিধারী সাধু, যেই সাধু সচরাচর গোটা ভারতবর্ষে দেখা যায় না। তিনি ধীরে ধীরে গঙ্গার ধারে এসে ধ্যানমগ্ন হলেন। চারপাশে অদ্ভুত এক নীরবতা নেমে এলো। কৌতূহলী জনতা তার দিকে তাকিয়েছিল। অনেকে সেই সাধুর কাছে গিয়ে দাঁড়ালেন। যারা সেই সাধুর কাছে গিয়ে দাঁড়ালেন তারা এক অদ্ভুত আনন্দ উপভোগ করছিলেন। তখন সেখানে থাকা ভক্তরা বুঝতে পারছিলেন যে সত্যি এই সাধু কোনো সাধারণ সাধু নন, তিনি কোনো মহাত্মা হবেন। বন্ধুরা, এরপরেই ঘটল সেই অলৌকিক ঘটনা যা দেখে সমস্ত ভক্তদের চোখ কপালে উঠে গেছে। সে অলৌকিক ঘটনা দেখে সবাই জয় শ্রীরাম হর হর ধ্বনি দিয়ে আকাশ বাতাস কাঁপিয়ে তুললেন। কয়েক মিনিট ধরে ধ্যান করার পর সাধু চোখ খুললেন, ধীরে ধীরে হাত তুললেন আকাশের দিকে এবং এক রহস্যময় মন্ত্র উচ্চারণ করলেন। ঠিক সেই মুহূর্তে যা ঘটল তা দেখে উপস্থিত সবাই স্তম্ভিত হয়ে গেল। হঠাৎ মানুষের চোখের সামনে সাধুটি ধীরে ধীরে মাটি থেকে উপরের দিকে উঠতে লাগলেন। প্রথমে মনে হলো হয়তো চোখের ভুল, কিন্তু মুহূর্তের মধ্যে তিনি প্রায় 10 থেকে 15 ফুট উপরে উঠে গেলেন। উপস্থিত ভক্তরা বিস্ময়ে হতবাক। অনেকে ভয়ে চিৎকার করে উঠলেন, কেউ আবার মোবাইল বের করে ভিডিও করতে লাগলেন, আবার অনেকে জয় শ্রীরাম হর হর মহাদেব ধ্বনি দিতে লাগলেন। এমন দৃশ্য যেন সিনেমার স্পেশাল ইফেক্টকেও হার মানায়। এই দৃশ্য দেখে জনতার মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে পড়ল। কেউ বলল এটি ঈশ্বরের অলৌকিক লীলা, আবার কেউ বলল এটি এক সিদ্ধ যোগীর তপস্যার ফল। কিছু লোক আবার মনে করলো এটি কোনো আধুনিক প্রযুক্তির খেলা। কিন্তু প্রশ্ন হলো, যদি এটি কোনো বৈজ্ঞানিক ভিত্তিক প্রযুক্তি হতো তাহলে তা এত নিখুঁতভাবে কিভাবে ঘটল, যেখানে কোনো তার বা কোনো যন্ত্রের অস্তিত্ব দেখাই যায়নি? প্রিয় দর্শক, আপনাদের একটা কথা বলি, যেটা আপনারা কম বেশি সবাই জানেন। হিন্দু ধর্মে যোগ ও ধ্যানের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রাচীন শাস্ত্রে বলা হয়, কঠোর সাধনার মাধ্যমে একজন যোগী অষ্টসিদ্ধি লাভ করতে পারেন, যার মধ্যে একটি হলো লঘিমা, যার মাধ্যমে শরীরকে এতটাই হালকা করে ফেলা যায় যার ফলে মানুষ বাতাসে ভাসতে পারেন। এই সাধুটি কি সেই শক্তির অধিকারী ছিলেন? একজন পণ্ডিত এই ঘটনাকে ব্যাখ্যা করতে গিয়ে বললেন, যোগশাস্ত্রে বলা হয়েছে, যখন একজন যোগী তার শরীরে সব জড়তা ত্যাগ করে তখন সে মাধ্যাকর্ষণের নিয়ম ভঙ্গ করতেও সক্ষম হন। তবে এটি কেবলমাত্র গভীর তপস্যার মাধ্যমে সম্ভব। এরকম সাধু আগেও অনেক দেখা গেছে আমাদের ভারতবর্ষের বুকে। এই সমস্ত সাধুরা সচরাচর চারিদিকে ঘুরে বেড়ায় না, তারা কোনো হিমালয় পর্বতে বা কোনো জঙ্গলে গুহার মধ্যে তপস্যায় রত থাকেন। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে বিজ্ঞানীরাও অবাক হয়ে যান। কিছু বিজ্ঞানী বললেন এটি কোনো কৌশল বা অপটিক্যাল ইলুশন হতে পারে। অন্যদিকে কিছু বিজ্ঞানী প্রশ্ন তুললেন, যদি এটি কোনো কৌশল হয় তাহলে এত মানুষ একই সময়ে কিভাবে এই দৃশ্য দেখল? এখানে কোনো প্রযুক্তির ব্যবহারের কোনো প্রমাণই নেই, তাহলে কিভাবে এই ঘটনা ঘটল? এক এক বিজ্ঞানী এক এক রকম যুক্তি দিতে লাগলেন, কিন্তু কারো সাথে কারো যুক্তি মিলছিল না। তখন ভারতীয় একজন বিজ্ঞানী বললেন, আমরা মহাকর্ষ নিয়ে বহু গবেষণা করেছি, এমন ঘটনা আমাদের গবেষণাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। এটি যদি সত্যি যোগবিদ্যার প্রভাব হয় তাহলে আমাদেরও আরও গভীরভাবে গবেষণা করা উচিত। গঙ্গার ঘাটে যখন সমস্ত ভক্তরা বিস্মিত, তখন সেই সাধু ধীরে ধীরে মাটিতে ফিরে এলেন এবং নির্বিকার মুখে সেখান থেকে চলে গেলেন। কেউ তাকে প্রশ্ন করতে চাইলেও তিনি কোনো উত্তর দেননি। মনে হচ্ছিল তার কাছে এই ঘটনা একেবারেই স্বাভাবিক।
কিছুক্ষণ পর তিনি জনতার মাঝখানে মিলিয়ে গেলেন, যেন তিনি ছিলেনই না। এই ঘটনার পর অনেকেই তাকে খুঁজে বের করার চেষ্টা করেন, কিন্তু কেউ তার খোঁজ পাননি। তিনি কি সত্যিই এক সিদ্ধ যোগী ছিলেন, নাকি তিনি ছিলেন স্বয়ং মহাদেবের দূত? এই প্রশ্নের উত্তর আজও অজানা। এই ঘটনার পর মহাকুম্ভে আসা ভক্তদের বিশ্বাস আরও দৃঢ় হয়েছে। তারা মনে করেন ঈশ্বরের আশীর্বাদ সবসময় আমাদের চারপাশে রয়েছে, শুধু আমাদের বিশ্বাস রাখতে হবে। আবার যুক্তিবাদীরা বলেছেন এর পিছনে হয়তো কোনো ব্যাখ্যা আছে যা আমরা এখনও জানি না। তবে একটা কথা স্পষ্ট, এই পৃথিবীতে এমন অনেক রহস্য আছে যা বিজ্ঞানের ব্যাখ্যার বাইরে। হয়তো এই ঘটনাই আমাদের মনে করিয়ে দিল বিশ্বাসের শক্তি আসলেই অসীম। সেখানে থাকা এক ভক্ত বললেন, এই সাধুকে এর আগে কখনো এই মেলায় আমরা দেখিনি। তিনি কোথা থেকে এলেন, কখন এলেন আর কখনই বা মিলিয়ে গেলেন কিছুই বোঝা গেল না। যেন চোখের পলকে এই সমস্ত ঘটনা ঘটে গেল আর আমরা নীরব দর্শকের মতো এই সমস্ত জিনিস উপভোগ করলাম। গঙ্গার ঘাটে সমস্ত ভক্তরা আবার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়লেন। অনেকে গঙ্গা স্নানে আবার চান করার জন্য নেমে পড়লেন। সবার মুখে জয় শ্রীরাম, হর হর মহাদেব ধ্বনি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এটি কি ঈশ্বরের অলৌকিক শক্তি নাকি এক সাধুর যোগসিদ্ধি? কমেন্টসে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর যদি এই ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টসে একবার ভালোবেসে লিখুন জয় শ্রীরাম, হর হর মহাদেব।